আসসালামু আলাইকুম। দেখেন তো কি নিয়ে এসেছি, বাংলাদেশে এই প্রথম কাঁথার মধ্যে লেখা দেখতে পাচ্ছেন মায়ের ভালোবাসার পরশ, ঠিক আছে? আর সাথে থাকছে এরকম ডিজাইনার বালিশ, ডিজাইনার কাঁথা, আর এই যে কোল বালিশ, এগুলো একদম থাকছে 4 পিসের সেট। এগুলো দেখাচ্ছি জাফিন বুটিক্স থেকে, দেখে নিতে পারবেন, সরাসরি এসে অনলাইনে নিতে পারবেন।
এগুলো হচ্ছে আপনার কাঁথার সাইজটা থাকছে 32 বাই 38 সাইজ। আর আমরা এখানে যে তুলাটা দিয়েছি এটা শিমুল তুলার পরে যে তুলাটা সেই তুলাটা দিয়েছি। যেহেতু শিমুল তুলা অনেক এক্সপেন্সিভ আপু, এত বেশি এক্সপেন্সিভ হলে কস্ট বেশি হবে।
আচ্ছা আচ্ছা, কস্ট বেশি আসবে।
তো শিমুল তুলার পরে যে তুলাটা, আমাদের এই তুলাটার গজ হচ্ছে আপনার কেজি হচ্ছে 150 টাকার কেজি তুলা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
আল্লাহর রহমে অবশ্যই যারা এগুলো নেয় বা এগুলো কিন্তু টিকটকে দেখবেন, ফেসবুকে দেখবেন, অনেকেই দিচ্ছে, অনেক কম প্রাইসেও দেয় আপু।
হুম হুম
কিন্তু অবশ্যই আমাদের সাথে যাচাই করে নিবে যে আমরা যে কাপড় দিচ্ছি, আমাদের তো চায়না পপলিন কাপড় 100%, এবং আমরা যে তুলা দিচ্ছি আমাদের সাথে জাস্টিফাই করে দেখবে যে কত ডিফারেন্ট আমাদের সাথে।
হুম হুম।
আমাদেরটার প্রাইস একটু বেশি, আমাদের প্রাইসগুলো থাকছে 1700 টাকা, সেটা উল্লেখ করে দিচ্ছি এই ফুল সেটটা। এছাড়াও যদি কেউ নিজস্ব ডিজাইন দিয়ে নিজেরা তৈরি করে নিতে চায় সেটাও প্রি অর্ডার দিয়ে আমাদেরকে
এই যেমন এখানে বাচ্চার নাম দিলেন, বাবার নাম দিলেন, মায়ের নাম দিলেন,
যে কোনো কিছু আপু, এভরিথিং আপনারা যে যেটাই করে নিতে চান সেটাই আমরা করে দিব প্রি অর্ডার দিয়ে। জাস্ট আমাদেরকে অল্প কিছু বুকিং দিয়ে আপনারা একটু সময় দিবেন, আমাদেরকে করে দিতে পারবো আমরা যে কোনো ডিজাইন।
যাতে হচ্ছে অর্ডারটা কনফার্ম করার জন্য, ঠিক আছে?
যেহেতু অনেকেই আছে আপু, এটা এই কাঁথাটা তো আমরা বেডশিট হিসেবে দিচ্ছি, অনেকেই আছে গায়ের জন্য বানিয়ে নেয় যে আপু সেমটাই আমাকে গায়ে দেন, ওটাও আমরা করে দেবো আপু, যে কোনো প্যাটার্ন।
আচ্ছা, ঠিক আছে। আপাতত এই 4 পিসের প্রাইস হচ্ছে, কি কি পাচ্ছেন?
এই 4 পিসের প্রাইস হচ্ছে 1700 টাকা।
একটা কাঁথা পাচ্ছেন, বালিশ পাচ্ছেন, বালিশের কভার, দুটো কোল বালিশ পাচ্ছেন, দুটো কোল বালিশের কভার।
জি, কাভার পাচ্ছেন এবং
আর এগুলো এখানে সব হচ্ছে হাতের কাজ।
জি
আর তুলা কিন্তু ওই সিনথেটিক তুলা দেয়নি।
না আপু, 100% তুলাটার কোয়ালিটি আমি ভালো দিচ্ছি।
আর আপু কিন্তু বলেও নি যে আমি শিমুলতলা দিয়েছি, যেটা দিয়েছে সেটা কিন্তু বলেছে।
হ্যাঁ আপু, অনেকেই বলবে, কিন্তু আমি যেহেতু যেটা বল, আপনি তো জানেন আমি সব সময় চেষ্টা করি আমি যা দিব আমি আপনাকে তাই বলবো।
আমরা সব সময় শুধু এই ভিডিওতে না, সব সময় যেটা থাকবে সেটাই বলার চেষ্টা করি, ঠিক আছে?
আর অনেক পেজে, মানে বেশিরভাগ পেজে এই কাঁথাটা আপু সাইজ দেয় 32 বাই 34। আমার এই কাঁথাটা সাইজ হচ্ছে 32 বাই 38। এত বড় কাঁথা কোনো পেজে দেয় না, এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। তো আমি যে কাঁথা, হ্যাঁ মেপে নিবে এবং যাচাই করে নিবে।
মেপে নিবেন, মেপে নিবেন, কোনো সমস্যা নাই, যাচাই করে নিবেন।
এবং এইসব জিনিস আমার কাঁথা কাপড় বালিশের কাঁথা কাপড়, হ্যাঁ এটা উল্টা পাশ আপু।
এটা উল্টা পাশ, ও মাই গড, এটা উল্টো সাইড ভিউয়ার্স। কাজটা কত নিখুঁত দেখেন। আর এটা কিন্তু ডাবল লেয়ারে, হ্যাঁ সামনে শীত চলে আসছে, ডাবল লেয়ারে কাঁথাটা নেবেন।
জি অবশ্যই ডাবল লেয়ার,
আর এটা নিয়ে কিন্তু বাচ্চাদের মুড়ে বাইরে বের হওয়া যাবে, ঠিক আছে?
যে কোনো জায়গায় যাওয়া যাবে।
এটা শুধু ঘরে না, বাইরেও নিতে পারবেন। আর এখন কিন্তু মানুষ রুমাল নেয় না বাচ্চাদের জন্য, এই ধরনের নকশি কাঁথাগুলোই বাচ্চাদের উড়ে নেয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ জি
সো আমরা আর কথা বলবো না, আমরা এটার কালার দেখাবো। দেখেন ভিউয়ার্স, কি বালিশ, ব্ল্যাক, কি ডিজাইন দেখেছেন? এই যে দেখেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন কালোর মধ্যে। Price, fabrics, size everything same থাকবে, জাস্ট ডিজাইনটা চেঞ্জ হয়ে গেছে। কেউ যদি মনে করেন এগুলো বড় করে নেবেন সেটাও পারবেন, কাস্টমাইজ, ঠিক আছে? ফিয়ার্স, জাফিন বুটিক্স মানেই কিন্তু হচ্ছে সেরা, একদম মার্কেট চ্যালেঞ্জ, সব চ্যালেঞ্জ, মার্কেট না, ফেসবুক, ইনস্টাগ্রাম সব চ্যালেঞ্জ। ভিতরের ফ্যাব্রিক্স, উপরের ফ্যাব্রিক্স, অল এভরিথিং। কোনো ডিজাইন থাকলে এনে আপুকে দিয়ে দিবেন, একদম প্রি অর্ডার দিয়ে করে দিতে পারবে ইনশাল্লাহ, সময় দিতে হবে। প্রাইস সেম থাকবে। কত যেন ছিল?
1700।
1700 টাকা। এই যে দেখেন, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, যে যেরকম কালার যেরকম ডিজাইন চান। এটা একদম ডিপ একটা মেহেদি গ্রিনের মধ্যে দুটো বালিশ, একটি মাথার বালিশ, আর হচ্ছে এরকম বড় সাইজের কাঁথা পেয়ে যাচ্ছে। দেখেন লাল সুতার কাজ দেখেন, ফ্যাব্রিক্স তো আর কি বলবো, সব সেম ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে। বাংলাদেশ চ্যালেঞ্জ, বাচ্চাদের জন্য সেরা কোয়ালিটি, সেরা সাইজ, কাঁথার সাইজ সবচেয়ে বড়। এটার হচ্ছে ভিতরে যে তুলা দিয়েছে সেটাও অনেক ভালো, যেটা আমরা প্রথমেই বলে দিয়েছি। তো টোটাল এই সেটের দাম থাকবে 1700 টাকা, ঠিক আছে? যার যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবে। এটা হচ্ছে উল্টো সাইড, দেখেন উল্টো সাইডটাও দেখান, ওনাদের কাজের কোয়ালিটিটা জাস্ট সি ভিউয়ার্স। দেখেন, এটা বোঝার উপায় আছে কোনটা উল্টা কোনটা ভাও। আমি কিন্তু খালি চোখে বুঝতে পারছি না, আপনারা বুঝতে পারছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে আপনার কলিজা কালার, দেখেন যার যেটা বেটার মনে হবে, যার যেটা ভাল লাগবে। যারা একটু ডিপ কালারের মধ্যে চান, মনে করেন যে বাচ্চাদের তো একটু নষ্ট হয়ে যাবে, একটু ডিপ কালার নেই রেগুলার ইউজের জন্য, তাহলে এই কালারটা কিন্তু বেস্ট হবে আপনাদের জন্য। এগুলো কিন্তু আপু হোলসেল এবং রিটেল দিচ্ছে। এটা আরেকটা ডিজাইন, ঠিক আছে? হোলসেল এবং রিটেল দিচ্ছে। যারা হোলসেলে নেবেন তাদের জন্য তো প্রাইস অবশ্যই আলাদা হবে, কোয়ান্টিটিও আলাদা হবে, ঠিক আছে? আর যারা খুচরা নেবেন তারা কিন্তু এখন ভিডিওতে আমরা বলেছি 1700 টাকা ফুল বালিশ, কভার, কাঁথার দাম থাকবে। আর ফ্যাব্রিক্সটা আমি আবার একটু উল্লেখ করে দিব, ফ্যাব্রিক্সটা থাকছে চায়না পবলিন।
চায়না পপলিন
এবং যারা হোলসেলে নেবেন, ডিজাইন দিয়ে নেন, আপুদের কাছ থেকে ডিজাইন নেন, যে কোনো কাস্টমাইজ করা আপনারা মিনিমাম নিতে হবে, অর্ডার দিতে হবে। কত পিসের?
15
15 পিসের কাস্টমাইজ অর্ডার 15 পিস দিতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে আরও সুন্দর একটা কালেকশন। ভিতরে তুলাটা খুবই নরম। আমার মনে হয় না রেডিমেড এত ভালো কোয়ালিটির বাচ্চাদের বালিশ, বাচ্চাদের কাঁথা এবং এত ভালো তুলা কেউ আপনাকে দিবে, ঠিক আছে? ফিয়ার্স দেখেন, মাথা নষ্ট কালেকশন। যারা হচ্ছে রুচিশীল, যারা হচ্ছে একটু ডিফারেন্ট কিছু পছন্দ করেন, বাচ্চাদের জন্য ডিফারেন্ট কিছু চাচ্ছেন, ভিউয়ার্স এত কম দামে কিন্তু এই পুরা সেটটা যদি একটা বেবিকে গিফট করেন, সেটাও কিন্তু অনেক কিছু, সেটাও অনেক কিছু। এই রকম গিফট এত রিজনেবলের মধ্যে পেয়ে যাচ্ছেন, 2000 টাকাও না কিন্তু, এই পুরা সেটটা 2000 টাকাও না, মাত্র 1700 টাকায় পেয়ে যাচ্ছেন। এত কোয়ালিটিফুল, এগুলো মানুষ অনলাইনে খুঁজতে খুঁজতে মরে যাবে, কারো কাছে পাবে না। আর সেখানে পেলেও এখান থেকে অনেক প্রাইস বেশি থাকবে, তুলার কোয়ালিটি খারাপ থাকবে, ফ্যাব্রিক্সের কোয়ালিটি খারাপ থাকবে, ঠিক আছে? একদম সেরা কালেকশন পেয়ে যাচ্ছেন জাফিন বুটিক্সে। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, যারা হচ্ছে হোয়াইটকে ভয় পাবেন না, বাট ডিজাইনটা অনেক বেশি নাইস। অপরাজিতা এই ডিজাইনটার নাম, ঠিক আছে? প্রাইস হচ্ছে সেম থাকছে 1700 টাকা, সব কিছু সেম থাকছে। পাইকারি এবং খুচরা দুইভাবেই নিতে পারছেন জাফিন বুটিক্স থেকে। আশা করছি ভালো লেগেছে। দোকান ওনাদের ইটা হচ্ছে, ঠিকানাটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের বিপরীতে, হ্যাঁ, পাঠান বাজার বিল্ডিংয়ের 12 তলায়। এটা ওনাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। আল্লাহ হাফেজ।